আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো বাবার বাড়ি থেকে চলে আসছি, সকালবেলার নাস্তা খাবো। তো আজকে মনে হলো যে দুধ চা খাবো। আসলে আমি দুধ চা খাই না। তো প্রতিদিনই দেখবেন যে কি নাস্তা বানাই। এখন আমি খেজুরের গুড় দিয়ে দুধ চা বানাবো, সাথেই থাকেন। চুলায় নাস্তা বসাই দিছি, এদিকে চা বসাই দিছি, এদিকে বাবার বাড়ি থেকে আসছি, অনেক কাপড় জমে গিয়েছে, সেগুলি ওয়াশিং মেশিনে দিলাম। ওদিকে চা হইতেছে, দেখি চা কত দূর। ওয়াশিং মেশিন ছেড়ে দিলাম, দেখি চা কত দূর। তো এদিকে আমার চা বানানো শেষ, চা ঢালতেছি। আজকে এই শর্টকাট নাস্তা, পাউরুটি, কলা, চা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।